কচা মা, তুমি এই যে, এই যে, এই কি নোংরা খাচ্ছ তুমি?
এ মিষ্টি, সেটা কি হচ্ছে মুখে কেন?
এদিকে দেখো,
কাঁচা হুগলা করে ঢুকিয়ে দিতে একেবারে মুখে।
এই যে মিষ্টি কোথায় গো? এদিকে দেখো,
আর তোর হয়নি তোলা তো এই তো
কি কি গো? ও বাবালি, আসো আসো আসো, আমার কাছে আসো,
এই যে মিষ্টি, এই মুখে দিতে না, মুখে দিতে নাই।
আমার কাছে আসো। মুখে দিতে নেই, মুখে দিতে নেই। এই যে, এই যে মুখে দিতে নেই। এই যে এদিকে এদিকে,
এসে তার ঘরের ভিতরে অল্প কত লাগে করে মুখ
এই কি গো, তুমি কাকে দেখছো? ঠাম্মাকে? ও
ওই যে দেখো,
কথা বলো একটু।
এই
এই যে সোনামা, এই
কাঁথাটা টানলো, আস্তে আস্তে টান টান।
এই যে কচামা,
সানা মা, রূপা মা, বুয়া মা,
এই এই মিষ্টি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কাঁথা তোমার।
তার ঘরে সোলা মা
এই মাম্মা, মামাম, তোমার কাঁথাটা কোথায় গেল গো? আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, তুমি সকালবেলা হরে কৃষ্ণ শুনেছ সোনামা?
তোলো বটে লাগে চলছে।
হ্যাঁ, শুনেছ হরে কৃষ্ণ না শোনোনি? ঠাম্মা শোনাননি?
ঠিকভাবে হয়নি আজকে, হয়েছে।
ও, তুমি ঘুরু ঘুরু করেছ?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাহলে এখন শুনে নাও ঠাম্মার কাছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
এই যে দুষ্টু, এই দুষ্টু, তুমি অনেক দুষ্টুমি করছো। এই যে কচমা,
রাম রাম হরে হরে,
এইদিকে দেখো, তুমি অনেক দুষ্টু হয়েছ, সব সময় দুষ্টুমি করছো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ,
কৃষ্ণ হরে হরে,
এই যে তুমি হাত খাচ্ছ, তোমাকে কেউ খেতে দেয়নি।
হরে
এই যে এদিকে, সেদিকে কাকে দেখছো তুমি?
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
এই যে সোনামা, এদিকে দেখো দেখো, ও কচ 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 রে, এই যে
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাকাবে না নাকি রে?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এদিকে।